নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও ইচ্ছে পূরণ। সকাল থেকেই টার্গেট নিয়ে কিন্তু সংসারের কাজগুলো সমস্তটা একা হাতেই গুছিয়ে করি। চলুন, সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে, আর গাছে দেখুন কত জবা ফুল ফুটেছে। আমাদের বাগানে আর কি ছাদ বাগানে বেশি ফুলের বাগান নেই, দুটো আর কি জবা গাছ আছে, একটা গোলাপি, তবে গোলাপিটা এখন ফুটছে না, আর একটা বেলি গাছ। তবে ভেবেছি এবার ছাদ বাগানে বেশ কয়েকটা গাছ লাগাবো। তবে কি বলুন তো, আসলে ছাদ বাগানে আমাদের আগে সবজি চাষ করা হতো, এখনও করা হয়, তবে গরমকালে না, সেটা হচ্ছে শীতকালে। আর ছাদ বাগানে হচ্ছে ফুল গাছ লাগাতে দিত না আগে, তবে ইদানিং আর কি জোর করেই এই কয়েকটা গাছ লাগিয়েছি বলতে পারেন। ফুল গাছ লাগানোর জন্য একটা আলাদা জায়গা করা আছে, তবে সেখানে না ফুল গাছ আর কি হচ্ছে না। কয়েকটা লাগিয়েছিলাম ফুল গাছ, তবে মারা গিয়েছে, ওখানে একেবারেই কোনো গাছ হচ্ছে না। তো চলুন, ফুল নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর হচ্ছে সকাল সকাল মেয়ে আর কি স্নান করে স্কুলে যাবে, তাই ও আর কি কোনো রকম আর কি পুজোটা সেরে নিচ্ছে। আমি তারপরে যখন পরে বেলায় স্নান করব তখন আমি আবার গুছিয়ে আর কি সমস্তটা পরিষ্কার করে আবার আর কি পুজো দেবো। তো চলুন, সকালবেলায় রোদ উঠেছে, আর হচ্ছে বাইরে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। সবার কাছে একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সকালবেলায় আর কি এত সুন্দর রোদ দেখে আর কি লোভ সামলানো যায়, যেখানে যা আর কি ভিজে জামা কাপড় ছিল সব ছাদ দিয়ে সামনে ব্যালকনি দিয়ে সব জায়গায় মেলে দিয়েছি। আর হচ্ছে আবারও ইচ্ছে পূরণ, সেটা হলো এবারের ইচ্ছে পূরণটা আমার জন্য নয়, তবে মেয়ে আর মেয়ের বাবার জন্য। অনেক দিন ধরে খুব বায়না আর কি দুজনেরই যে তারা একটা অ্যাকোরিয়াম কিনবে। তো আমার কোনো মতেই ইচ্ছে ছিল না, কারণ অ্যাকোরিয়াম রাখতে গেলে আর কি অনেক ঝামেলা, অনেক ঝামেলা, বিশেষ করে জল পাল্টালো নিয়ে একটা ভীষণ একটা ঝামেলা। এই কারণেই আমি কোনো রকম মত দিচ্ছিলাম না। তবে এবার আর আটকাতে পারলাম না তাদের দুজনকে। তারা দুজনে মিলে বাজারে গিয়ে কিনে নিয়ে এসেছে অ্যাকোরিয়াম, আর সাথে যা সামগ্রী লাগে সবটা নিয়ে চলে এসেছে। যাই হোক, চলুন, ইচ্ছে না থাকলেও মাঝে মাঝে আর কি তাদের ইচ্ছেগুলোকেও আর কি মত দেওয়া উচিত, কেননা নিজেরও কিছু আর কি ইচ্ছে থাকে, সেগুলো যখন পূরণ করে তারা, তো আমারও তো উচিত তাদের ইচ্ছেগুলোকেও আর কি একটু সমর্থন করা। সেই কারণেই আর কি মত দিয়েই দিলাম যে যাও কিনে নিয়ে এসো। তো দেখুন বাজারে গেছিলো, মাছও এনেছে, আর সাথে দেখো মেয়ে আবার জুতোর বায়না করেছে, জুতোটাও কিনে নিয়ে এসছে খাদিমের।
তো হচ্ছে এই যে মাছ আর কি সমস্তটা রেডি করে মাছ জলে ছেড়ে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে অল্প কয়েকটা মাছই এনেছে, কারণ যেখান থেকে আর কি নিয়েছে সমস্তটা মেটেরিয়ালস, তো তারা বলল আগে কিছু অল্প কিছু মাছ আর কি নিয়ে আপনারা জলে রেখে দেখেন যে কি হয়, আপনাদের শ্যুট করে কিনা। কারণ তারাই বলল যে মাছ সবার শ্যুট করে না আর কি, সেই জন্য বলছে অন্তত একটা মাস আপনারা ব্যবহার করে দেখেন যে আপনাদের শ্যুট করে কিনা, তারপরে আপনারা দামি দামি মাছ কিনবেন। আর কি দাম মাছের আপনাদের কি বলবো, 1-1.5 হাজার 2,000 টাকারও মাছ আছে, ছোট্ট ছোট্ট মাছ, তার দাম 1,500-2,000 টাকা। আমি তো শুনেই অবাক। তবে দেখতে নাকিও মাছগুলো সব মানে ভীষণ সুন্দর। তবে আমি তো তাদের সাথে যাইনি, গেছিলো মেয়ে আর মেয়ের বাবা। তো চলুন, গাছগুলোকে অনেক দিন জল দেওয়া হয় না, দেখছি মাটিটা একেবারে শুকিয়ে গেছে। আর হচ্ছে আজকে একদম ভালো করে গাছগুলোকে স্নান করে দিয়েছি। যাই হোক, অ্যাকোরিয়াম তো আপনাদের দেখালাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে তো গাছে আজকে জল দিতে অনেকটা সময় লেগেছিলো, কারণ প্রচুর জল দিয়েছি গাছে। কারণ ওই বলতে পারেন অনেক দিন পর পরই এরকম একটু বেশি করে জল দিই, আর মাঝে অল্প অল্প দিলেই হয়ে যায়। তো চলুন, জামা কাপড় শুকিয়ে গেছে আর কি, সেগুলো তুলেও নিচ্ছি, কারণ কখন যে আবার মেঘ করবে আর ঝম করে বৃষ্টি নামবে তা তো বলা যায় না। তো মেলে দিয়েছিলাম, 1 ঘন্টা মতো হয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর কি রোদ্দুর ছাদে তাকানো যাচ্ছে না। আর আপনাদেরকে বলি, আমি দুদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ একদিনে পুরো ভিডিওটা তৈরি করা বর্তমানে সময় হয়ে উঠছে না, কারণ ছেলে মেয়ের স্কুল, সাথে সংসারের কাজ, সমস্তটা মিলিয়ে কেমন যেন অনেকটা আর কি কাজ বেড়ে গেছে, এটাই মনে হয়। সাথে ভিডিও করাটাও একটা কাজ আর কি। তো সবটা মিলেমিশে সত্যি আর পেরে উঠছি না। তো এদিকে আর কি চিয়া সিডটা ভিজিয়ে রেখে দিলাম, খাবো সেই সন্ধেবেলায়। আর এখন হচ্ছে রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে আজ রান্না করব একটু ডাল, মুসুর ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, আর একটু হচ্ছে বাঁধাকপি করব, সাথে আর একটা ভাজাও ছিল, একটু আলু সিদ্ধও ছিল। তো আলু সিদ্ধটা মেনলি আর কি ছেলে আর মেয়ের জন্য, ওরা আবার একটু আলু ছাড়া খেতেই পারে না আর কি। তো বাঁধাকপিটা এখন কেটে নিচ্ছি, আর ছোটো একটা বাঁধাকপি। আর আজকে বাঁধাকপিটা একটু অন্যরকমভাবে রান্না করেছিলাম। কি করেছিলাম জানো তো, পেঁয়াজ রসুন আদা ফোড়ন দিয়েছিলাম, আর একটু জিরে ফোড়ন দিয়ে বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে ফোড়নের মধ্যে সেদ্ধ বাঁধাকপিটা দিয়ে আর কি লবণ হলুদ দিয়েছিলাম, একটু মিষ্টি দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু সস, ঠিক আছে। আর হচ্ছে নামানোর আগে একটু গরম মশলা। এত সুন্দর টক টক, বেশ ঝাল ঝাল, বেশ একটা সুন্দর লাগছিল জানেন তো।
আজকে ভাবলাম কি সিম্পলভাবে একটু বাঁধাকপিটা রান্না করি। আবার হচ্ছে ওই যে ফোড়ন দিয়ে যে বাঁধাকপি ভাজা করে আর কি, ওটা আবার আমার হাজব্যান্ড খেতে একদমই পছন্দ করে না। আমার হাজব্যান্ড বলে যে বাঁধাকপি একটু মশলা দিয়ে রান্না করতে পারো না? তো মশলা বলতে সামান্য কিছু ওই যে ফোড়নে দিলাম ব্যাস ওইটুকুই, আর কিন্তু জিরে ধনে ওসব কিন্তু কোনো মশলাই দিইনি। তবে বাঁধাকপিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এদিকে হচ্ছে পিউরিফায়ারটা এখন হচ্ছে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো মাঝে মাঝে রান্নাঘরের জিনিসগুলো এত তেল চিটচিটে হয়ে যায়, আমার ঘরে তো আর কি চিমনি নেই, আর চিমনি লাগানোর মতো কোনো পরিস্থিতি নেই। তো আমার হচ্ছে রান্নাঘরটা ডাউন ছাদ, সেজন্য চিমনি লাগানোও যাবে না। আমার রান্নাঘরটা অন্য জায়গায় করার কথা ছিল, কিন্তু ওই যে বলে না যে কপালে না থাকলে কোনো কিছুই হয় না, যেটা যেখানে তোমার আর কি মানে হয়ে আছে তো সেটা সেখানেই হবে। তো ওই ঘরটায় আর কি আমার থাকতো আমার শ্বশুর মশাই, তিনি এখন নেই। তো গত 5 বছর হয়েছে উনি গত হয়েছেন। তো আর কি শ্বশুর ঘর আর কি যেখানে ছিল, মানে শ্বশুর যেখানে থাকতো, আর উনি একটু অসুস্থই ছিলেন, তো সেই কারণে ওনার একটা আলাদা রুম ছিল। তো ওই জায়গাটাই আমরা প্রথমে ভেবেছিলাম আর কি একটা মানে রান্নাঘরটা করব। তো পরে আবার ডিসিশানটা চেঞ্জ করে দিল বাড়ির লোকজন যে না, ওনার জন্য একটা আলাদা রুম হবে। তো যাই হোক, পরে আর কি রান্নাঘরটা তো করতেই হবে। পরে তারপরে এক সাইড করে আর কি ডাউন ছাদ করা হয়েছিল। তো ডাউন ছাদ করারও অনেক কারণ আছে, কারণ আমার বাড়ির সামনেই আর কি আমার মানে বাড়ির সীমানা মানে বরাবরই আর কি আমাদের হাই টেনশনের লাইন আছে। তো সেই কারণে আমাদের অনেকটা জায়গা ছাড় দিতে হয়েছে। তো মানে আমাদের বাড়িটা সত্যি কথা বলতে গেলে অনেকটা আর কি অনেক অসুবিধাও আছে। যেমনি হচ্ছে হাই টেনশনের লাইন, তেমনি হচ্ছে বাড়ির জায়গাটাও অনেকটা কচ। তো মানে আমাদের এই সোজাসুজি যতগুলো বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতেই এরকম আর কি কচ, জায়গাগুলো কচ। তারপরে হাই টেনশনের লাইন, তাও আবার দুটো দুটো লাইন, ঠিক আছে। তো মানে আমাদের এই সারিতে যতগুলো বাড়ি আছে প্রত্যেকেরই অসুবিধা। তো যাই হোক, যখন জায়গাটা কেনা হয়েছিল তখন তো আর এসব কিছুই ছিল না, আর কেউ কখনো ভাবেও নি এরকম জমির উপর দিয়ে আর কি লাইনটা যাবে। তো যাই হোক, কী আর বলবো, কপালে ছিল সেটাই হয়েছে। তো এখন হচ্ছে বিকেল, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্তটাই শেষ। এখন হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে মাঝে হচ্ছে কাজ করতে করতে এসেছিলো ছেলে, তো ছেলের সাথে কী যেন একটা কথা বলছিলাম তা তো ভুলেই গিয়েছি। তো আর কি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।
আর এখন থেকে আমি আপনাদের সাথে দুদিনের ব্লগই শেয়ার করব, কারণ সত্যি কথা বলতে একদমই আর হাতে সময় হয়ে উঠছে না। অনেকটাই ব্যস্ততার মধ্যে আর কি দিন কাটাচ্ছি বলতেই পারেন। আর আরও ব্যস্ততা বেড়ে যাবে, ছেলে মেয়ে বড় হলে আরও ব্যস্ততা আর কি বেড়ে যাবে। তো দিন যাচ্ছে, কাজের চাপ বাড়ছে আমাদের প্রত্যেকেরই জীবনে। এটা কিন্তু আর কি <laughs> কী আর বলবো, একটা বড়ই সমস্যা বলতে পারেন। তো ছেলে মেয়ে ছোটো থাকলে এক সমস্যা, বড় হলে আর এক সমস্যা। যাই হোক, সব কিছু মিলেমিশেই দিন কাটাচ্ছি বেশ ভালোই। তো এভাবেই যাতে বাকি সময়টাও যাতে পার করতে পারি। চলুন আজ এতটুকুই। আর রান্নার পরে রান্নাঘর ক্লিন করতে আমার নেই নেই করে আধ ঘন্টা সময় লাগে। যেহেতু সত্যি কথা বলতে যেহেতু চিমনি নেই, তার জন্য অনেকটাই আর কি তেল চিটচিটে হয়। আর হচ্ছে সেই কারণে প্রত্যেকটা জিনিসই আর কি ভালোভাবে মুছে এভাবেই রাখি। বিশেষ করে রান্নাঘরে আমার অনেকটা সময় কেটে চলে, মানে কাটে আর কি। তো তোমাদের কত সময় লাগে আর কি রান্নাঘরে সেটা জানাবে। আর চলো আজ এইটুকু, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।